আসসালামু আলাইকুম। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনার সাথে আছি আমি OMAR FARUQ। প্রতিদিনের আপডেট সংবাদ পেতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শুরুতেই সুদান প্রসঙ্গ। সুদানের দারফুরে আল ফাশির শহর দখলে নিল সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী আরএসএফ। 32 মাসেরও বেশি সময় ধরে চলা ভয়াবহ নগর যুদ্ধের পর সুদানের দারফুর অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর আল ফাশির অবশেষে আরব আমিরাত সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সের দখলে গেছে। এর মাধ্যমে সুদানের সেনাবাহিনী দারফুর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে তাদের শেষ ঘাঁটিটিও হারিয়েছে। এ ঘটনার পর শহর থেকে বিপুল সংখ্যক সাধারণ মানুষ দক্ষিণ পশ্চিম দিকে পালিয়ে যাচ্ছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আরএসএফ পালিয়ে যাওয়া বেসামরিক নাগরিকদের দিকেও গুলি চালিয়েছে, ফলে অনেক হতাহতের আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, এর আগেও আরএসএফ এর বেসামরিক জনগণের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়ার রেকর্ড আছে। এদিকে দক্ষিণ সুদানের প্রেসিডেন্ট সালভা কির ইথিওপিয়ায় একটি বিমানে করে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছেন। এই সফরের উদ্দেশ্য দক্ষিণ সুদান এবং আরব আমিরাতের সম্পর্ক আরও মজবুত করা। দক্ষিণ সুদান বর্তমানে যুদ্ধরত র্যাপিড সাপোর্ট ফোর্সকে অস্ত্র দেওয়ার জন্য আরব আমিরাতের একটি গুরুত্বপূর্ণ সাপ্লাই রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও আরএসএফ মিলিশিয়া সদস্যরা সুদানের আল ফাশের শহরে এক মহিলাকে হত্যার পর তার দেহ নিয়ে উপহাস করার ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে তারা ওই নারীর মৃতদেহের পাশে দাঁড়িয়ে বলছে, যদি পারো উঠে দাঁড়াও। আরএসএফ বাহিনী মানবিক সহায়তা প্রদানের জন্য বিখ্যাত হাসবাল্লাহকে হত্যা করেছে। হাসবাল্লাহ স্থানীয় সাবেক সংসদ সদস্য। তিনি মূলত অবরুদ্ধ এলাকাগুলোতে খাদ্য ও মানবিক সহায়তা পৌঁছে দিতেন। সংঘাত বাড়লেও তিনি এলাকা ছাড়তে অস্বীকৃতি জানান। আরএসএফ বাহিনী গতকাল শহরে প্রবেশের পর তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গুলি করে হত্যা করে। এদিকে সুদানের অবরুদ্ধ শহর আল ফাশির থেকে চলে যাওয়ার সময় আরএসএফ বাহিনী আল জাজিরা সাংবাদিক মুয়াম্মার ইব্রাহিমকে অপহরণ করেছে। মুয়ার ইব্রাহিম গত 2 বছর ধরে সংঘাতপূর্ণ দারফুর অঞ্চল থেকে রিপোর্ট করে আসছিলেন। তিনি নিয়মিতভাবে আরএসএফ বাহিনীর হামলা, মানবাধিকার লঙ্ঘন ও দুর্ভিক্ষের পরিস্থিতি তুলে ধরছিলেন। সূত্র আল জাজিরা। এবারে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবাদ। দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুটি যুদ্ধবিমান পৃথক ঘটনায় বিধ্বস্ত হয়েছে। শনিবার ইউএসএস নিমিটস থেকে উড্ডয়ন করা একটি MH-60R helicopter এবং একটি FA-18F super Hornet দুটি বিমানই প্রায় 30 মিনিটের ব্যবধানে দুর্ঘটনার শিকার হয়। ঘটনার পর 5 জন ক্রু সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘটনাটিকে অত্যন্ত স্বাভাবিক বলে উল্লেখ করেছেন এবং সম্ভাব্য জ্বালানি সমস্যার ইঙ্গিত দিয়েছেন। বর্তমানে দুটি ঘটনার কারণ অনুসন্ধানের তদন্ত চলছে। এই ঘটনার মধ্য দিয়ে গত 12 মাসে অষ্টমবারের মতো যুক্তরাষ্ট্র একটি F-18 বা এর ভ্যারিয়েন্ট হারালো। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে পাকিস্তানের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী 27 অক্টোবর থেকে 29 অক্টোবর পর্যন্ত সৌদি আরব সফর করবে। এই সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, প্রতিরক্ষা সম্পর্ক এবং বিনিয়োগ সম্প্রসারণ সংক্রান্ত একাধিক দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে।
যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনায় প্রাথমিক সমঝোতা সম্পন্ন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনায় উভয় দেশ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে সামরিক সমঝোতায় পৌঁছেছে বলে জানিয়েছে চীনের বাণিজ্য উপদেষ্টা লি চ্যাংগ্যাং। আলোচনায় যে সকল বিষয় নিয়ে সমঝোতা হয়েছে: ১. রপ্তানি নিয়ন্ত্রণ, ২. ৯০ দিনের শুল্ক বিরতি বাড়ানো, ৩. ফেন্টানিল সম্পর্কিত শুল্ক, ৪. দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ, ৫. মার্কিন বন্দর ফি নিয়ে সমঝোতা ইত্যাদি। উল্লেখ্য, এ আলোচনা যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনা কমানোর প্রচেষ্টা অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। চীনের ক্ষেপণাস্ত্র উন্নয়নে আমিরাতের প্রযুক্তি ব্যবহারের অভিযোগ। বড় ধরনের তথ্য ফাঁসের আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র। চীন সংযুক্ত আরব আমিরাতের উৎস থেকে পাওয়া প্রযুক্তি ব্যবহার করে তার দুইটি প্রধান আকাশ নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র দীর্ঘ পাল্লার PL-15 এবং স্বল্প পাল্লার PL-10 এর উন্নয়ন করেছে। এই প্রযুক্তির ফলে ক্ষেপণাস্ত্রগুলোর রেঞ্জ, নির্দেশনা ও প্রতিরোধ ক্ষমতা প্রায় ২০ থেকে ৩০% বৃদ্ধি পেয়েছে। ধারণা করা হচ্ছে এই প্রযুক্তি এসেছে আমিরাতের পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার অভিজ্ঞতা থেকে, যেমন ফ্রান্সের মাইকা ও যুক্তরাষ্ট্রের ASRAAM system. মার্কিন গোয়েন্দা সংস্থা স্যাটেলাইট ও সংকেত তথ্য বিশ্লেষণের মাধ্যমে এই সহযোগিতার প্রমাণ পেয়েছে বলে জানিয়েছে। ওয়াশিংটনে এখন উদ্বেগ দেখা দিয়েছে যে আমিরাত চীন প্রতিরক্ষা সহযোগিতা পশ্চিমা সামরিক প্রযুক্তি ফাঁসের ঝুঁকি তৈরি করছে, সূত্র ফিনান্সিয়াল টাইমস। মস্কোর চারপাশে ঘন এয়ার ডিফেন্স রিং গড়ে তুলছে রাশিয়া। নতুন স্যাটেলাইট ছবিতে দেখা গেছে রাশিয়া রাজধানী মস্কোকে ঘিরে একটি শক্তিশালী ও ঘন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এয়ার ডিফেন্স রিং তৈরি করছে। এই প্রতিরক্ষা বলয়ে পানসির S-1, S-300 এবং S-400 missile system মোতায়েন করা হয়েছে, যা A107 হাইওয়ের আশেপাশে শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে স্থাপন করা হয়েছে। অনেক স্থানে অ্যান্টি টাওয়ার নির্মাণ করা হয়েছে যাতে উঁচু নিচু অবস্থায় উড়ন্ত ড্রোন ক্ষেপণাস্ত্র শনাক্ত করা সহজ হয়। এবার ইসরায়েলের সংবাদ। ইসরায়েলি কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন তুরস্ক গাজায় হামাসকে ভেঙে দিতে নয়, বরং টিকিয়ে রাখতে সহায়তা করতে চায়। তাদের মতে তুরস্কের সাম্প্রতিক কূটনৈতিক কার্যক্রম ও মানবিক সহায়তা প্রচেষ্টা মূলত হামাসের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করার ইঙ্গিত দিচ্ছে। সূত্র the New York Times. Israel ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হওয়ার পর ৩৩৩ দিন কেটে গেছে। এই সময়ে ২০২৪ থেকে ২৫ ৩৪৪ জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। যদি সাধারণ মানুষদের ধরা হয় তবে সংখ্যা ৪০০ ছাড়িয়ে গেছে। অক্টোবর ২০২৩ থেকে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত, অর্থাৎ হিজবুল্লাহ ইসরায়েলের যুদ্ধ শুরু করার আগের বছরে প্রায় ৫০০ জন হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছিল। দুই সময়ের মধ্যে পার্থক্য হলো ২০২৩-২৪ সালে হিজবুল্লাহ প্রতিটি হত্যার জবাব দিত, কিন্তু এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি, না হত্যার, না হামলার, না তাদের ঘাঁটিতে বারবার বোমা বর্ষণের প্রতিক্রিয়ার। অতএব গত ৩৩৩ দিনে গড়ে প্রতিদিন প্রায় একজনেরও বেশি যোদ্ধা নিহত হয়েছে, লিখেছেন ইসরায়েলি সাংবাদিক গাল এলবাস। দর্শক, এখনকার মতো এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।